ঠাকুর থাকতো, দূর থেকে দেখিয়ে দিল ওইটা কৃষ্ণের বাড়ি, চলে যাও। বিহারি কিছু না চিন্তা ভাবনা করেই চলে এলো। এত মনটা সরল, যা বলছে তাই বিশ্বাস করে নিচ্ছে। চলে এসেছে, এসে ডাক দিচ্ছে, কৃষ্ণ কৃষ্ণ বেরিয়ে আয় ভাই, এই কৃষ্ণ কোথায় গেলি? বন্ধু আয় না বেরিয়ে, অনেক দূর থেকে এসেছি বন্ধু। কৃষ্ণ থাকলে তো বেরোবে, যতই চিৎকার করো। সেবাই ঠাকুর বলে, আচ্ছা ঝামেলা তো, দুপুর বেলায় একটু খাওয়া দাওয়া করেছি শোবো তা না, কি কাদের ছেলে দেখি তো বাইরে কি, এই কাদের ছেলে তুই চিৎকার করছিস কেন এখানে এসে? বলছি কৃষ্ণ বাড়িতে আছে, একটু ডেকে দেবে। কি? কৃষ্ণ বাড়িতে আছে, একটু ডেকে দেবে? কে কৃষ্ণ? তুমি কৃষ্ণকে চেনো না? যা নবলক্ষ ধেনু, 24 জন সখা, ওই কৃষ্ণের বন্ধু হয়ে আমি গরু চড়ি আমার মায়ের অভাব দূর করব বলে ঘর ছেড়ে মাকে ছেড়ে চলে এসেছি। কি বললি তুই? কৃষ্ণের বন্ধু হবি বলে ঘর ছেড়েছিস, মাকে ছেড়েছিস? হ্যাঁ গো। তোর নাম কি? আমার নাম বিহারী লাল। মনে মনে চিন্তা করছে, এতটুকু ছেলে আমার মন্দিরের মাধবকে পাবে বলে ঘর ছেড়েছে, মাকে ছেড়েছে। এখন যদি বলি কৃষ্ণ বৃন্দাবনে নেই, কৃষ্ণ আর বৃন্দাবনে আসে না, গরু চড়ায় না, ছেলেটার মনটা ভেঙে যাবে। কি করি এখন আমি? শোন খোকা, কৃষ্ণকে খুঁজছিস? হ্যাঁ। তোকে কে বললো এটা কৃষ্ণের বাড়ি? আমার একটা বন্ধু গো, নন্দ দুলাল, সে বললো এটা কৃষ্ণের বাড়ি। ঠিকই বলেছে, এটাই কৃষ্ণের বাড়ি। বলছি তো কৃষ্ণকে ডেকে দাও, ডাকো, কোথায় কৃষ্ণ? কৃষ্ণ তো বাড়িতে নেই বাবা। কোথায় গেছে? গরু চড়াতে। ও, সন্ধ্যের আগে তো ফিরে আসবে বলো, আমি অপেক্ষা করব। না, সে ফিরবে না। কেন ফিরবে না? কৃষ্ণের তো নবলক্ষ ধেনু, গরু চড়াতে চড়াতে অনেক দূরের মাঠে চলে গেছে, ফিরতে বেশ কিছুদিন সময় লাগবে। এক কাজ কর, তুই আমাকে বাবা বলে ডাকবি, হ্যাঁ, আমার ঘরে থাকবি, আমার কাছেই তুই থাকবি। আর ওই দেখ কৃষ্ণ কতগুলো গরু রেখে গেছে। কৃষ্ণের গরু নয়, কার গরু? ওই সেবাই ঠাকুরের গাছ, ওই গরুগুলো চড়া। কৃষ্ণ এসে গেলে বন্ধুত্ব করে দেবো, একসঙ্গে গরু চড়াবি। আচ্ছা বাবা ঠিক আছে। লক্ষণীয় বিষয় যে সেবাই ঠাকুর বিহারীকে রেখে দিল। বিহারীর বয়স কত? ওই সেবাই ঠাকুরের একটা ছেলে আছে যার বয়স 4 বছর, যার নাম গোপাল।
শুরু করলো বিহারীর জীবন আবার, যেমন সেখানে ছিল গরু চড়াতে যেত একই। বাবা অনেকদিনই তো হয়ে গেল, কৃষ্ণ তো এলো না, কৃষ্ণ কবে আসবে? বাবা কৃষ্ণ কবে আসবে? বাবা কৃষ্ণ কবে আসবে? কৃষ্ণ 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 বলতে বলতে ছেলেটা পাগল হয়ে গেল। না খেতে পারে, না বসতে পারে, না ঘুমোতে পারে, না থাকতে পারে। কৃষ্ণ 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 নামে সে পাগল হয়ে গেল। দিন যায় মাসে যায়, কৃষ্ণ আসে না,
কৃষ্ণ আসে না।
কৃষ্ণ বিহনে বিহারীর ঘরে আর মন বসে না।
কৃষ্ণ
নিতাই হরি হরি।
কৃষ্ণ বিহনে বিহারীর ঘরে মন বসে না।
সেবাই ঠাকুর বলছে, তোমার ভক্ত তোমাকে পাগলের মতো ডাকছে, তুমি কোথায়? দেখতে দেখতে ভাবেই দিন যাচ্ছে। একদিন এসে গেল একাদশীর দিন। বিহারী সকালবেলায় আবার গরু নিয়ে বেরিয়েছে। বাবা আসি, দাঁড়া, আজকে বাবা একাদশী। হ্যাঁ একাদশী তো কি হয়েছে বাবা? তুই রোজ চাল ভাজা মুড়ি নিয়ে যাস চিড়ে। হ্যাঁ আজকে তো দেওয়া যাবে না বাবা। তাহলে কি হবে? এক কাজ কর, তুই মাঠে চলে যা, দুপুর বেলায় আমি খাবারটা তাহলে তোকে দিয়ে চলে আসবো। আচ্ছা বাবা তাই হবে, আসি। দুপুর হয়ে গেল, সবার সেবা হলো, গোবিন্দকেও সেবা দেওয়া হলো। বিহারীর কথা মনে নেই। ছোট্ট বিহারী ক্ষুধার জ্বালায় ছটফট করছে, অপেক্ষা করছে বাবা আসবে। বাবা তো এলো না। তবে ওই মন্দিরের বাঁকে বিহারী, মানে আজ বাঁকে বিহারী তখন মাধব। ভক্তের কথা সবাই ভুলে গেলেও ভগবান কোনোদিন ভোলে না গো, কোনোদিন ভোলে না। ওই মন্দিরের মাধব সেবার থালা হাতে তুলে নিয়ে মন্দির ছেড়ে বেরিয়ে এলো। ভাবো, ওই বিগ্রহটা হাঁটছে, ভাবতে পারবে? আমি যদি এই বেশে বাইরে বেরোই সবাই আমাকে চিনতে পেরে যাবে। কি করি? ওই তো ওই তো ওই তো ঘরের মধ্যে গোপাল ঘুমোচ্ছে। গোপালের বেশ ধারণ করলো ভগবান, মাঠে এলো। কিরে ভাই তুই? আরে বাবা খুব ব্যস্ত, ভক্তরা অনেক এসেছে, তাই বলল তুই গিয়ে খাবারটা দিয়ে আয়। বাবার একটা কাণ্ড জ্ঞান নেই, এই জঙ্গলের পথ দিয়ে তোকে একাকে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা বস বস বস। সেবা করে নিল। এতদিন আমরা দেখেছি ভক্ত ভগবানের সেবা দেয়, আজকে দেখলাম ভগবান ভক্তের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এইবার বলছে দাদা এবার বিদায় দাও, আসি। বস চুপ করে, আমি যখন যাব আমার সঙ্গেই যাবি, গন্ডগোলের শেষ নেই। হ্যাঁ, ও দাদা বাবা বলে দিয়েছে সেবা দিয়েই চলে আসতে, তাও তো বসে রয়ে গেলাম, দেরি হয়ে গেল। এবার যেতে দাও নাকি? বললাম তো চুপ করে বস, আমার সঙ্গে যাবি। ভক্তের বিপদ কাটাতে এসে নিজের ঘাড়ে বিপদ পড়ে গেছে। ঘরে তো অরিজিনাল গোপাল শুয়ে আছে, আবার একটা গেলে তো গন্ডগোল লেগে যাবে। যাই না, না কেন? তোকে আমি একা যেতে দেব না। একাই তো এলাম, তো একা যেতে দিতে অসুবিধে কোথায়? কেন অসুবিধে? অসুবিধে কেন বুঝতে পারবি, নিজের দিকে আগে তাকিয়ে ভালো করে দেখ। নিজের সর্বনাশ, মাথায় হাত পড়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে গো? ওমা, কার বেশ ধারণ করেছে ভগবান? আরে গোপালের বেশ ধারণ করলে হবে? মাধবের যে সারা গায়ে অলংকার আদি ছিল একটাও তার আর খুলতে মনে নেই। নিতাই গৌর হরি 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 বল। জঙ্গলের পথ ধরে যাবি, বাচ্চা ছেলে যদি কেউ খুলে নেয়, আমার বাবার কি কষ্ট হয়নি তোকে তৈরি করে দিতে? এবার বোঝো ঠেলা, একা তো কি আমি যেতে দেব না। গোবিন্দ চিন্তা করেছে, একে তো গোপাল ডবল গেলে সমস্যা আছে, দ্বিতীয় যদি কেউ দর্শন করার জন্য আমাকে মন্দিরটা খুলে দেয়, দেখবে মাধব নেই, দিনের বেলায় ভগবানের চুরি গেছে। হ্যাঁ, কি গন্ডগোলটাই না হবে, যেতে তো আমাকে হবেই, একা যেতে দেবে না যখন উপায় অবলম্বন করলো কি? যোগমায়া। বলো দয়াময়, তুমি ব্রজগোপীর বেশ ধারণ করে যমুনা থেকে জল নিয়ে এই পথ ধরে চলে যাও। আস্তে আস্তে যাবে, জোরে জোরে হাঁটবে না। বলছে ঠিক আছে তাই যাব। ব্রজগোপীর বেশ ধারণ করেছে। এইবার ভগবানের কথা মতো, ওমা ব্রজবাসীরা কি নাম গায় গো? হ্যাঁ, বৃন্দাবনে কি নাম চলে? রাধে রাধে। তোমরা বৃন্দাবনবাসী হয়েছো তো না হতে পারোনি? হয়েছো? তাহলে সবাই মিলে রাধে রাধে গাইতে পারবে তো? চলো, সবার কাছে এখন মাপলার, বাবাদের কাছে, মায়েদের কাছে চাদর ওড়না রয়েছে, একটু মাথায় টাকা দিয়ে দাও সবাই, বাবা মা যাদের যাদের আছে। কেন আমরা বৃন্দাবন, রাধারানী হচ্ছে হিন্দুস্তানিদের মেয়ে, তাই বৃন্দাবনে সবাইদের মাথায় দেখবে ঘোমটা থাকে, তাই তো? চলো এবার একসঙ্গে রাধা নাম গাইবো, সবাই মিলে গাইবো একসঙ্গে। রাধে তেরি চরণোं কি वो धूल जो जाए। राधे तेरी चरणों की धूल जो मिल जाए, হে রাধে তোমার চরণ ধুলা যদি পেয়ে যায়, এই জীবনটা ধন্য হয়ে যাবে। তাই বলছে, রাধে তেরি চরণোं की वो धूल जो मिल जाए, सच कहते हो राधे जन्म सफल हो जाए, जन्म सफल हो जाए। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधे राधे जपा करो,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। निताई हरि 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 बोल।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো।
राधा रानी है महारानी, महिमा उनका सब जगे जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सब जग जानी।
राधा रानी है महारानी, महिमा उनको सारे जग जानी।
जय जय राधा रानी की जय, जय राधा रानी की। আরেকটু জোরে হবে কি? জয় জয় শ্যাম সুন্দর কি, বাঁকে বিহারী লাল কি, गिरी गोवर्धन धारी की। आ चरण शीश झुकाया करो, राधे राधे।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
राधे देगी तुमको शक्ति, मिलेगी तुमको कृष्ण की भक्ति।
जय जय श्याम प्यारी के, बांके बिहारी लाल के, गिरी गोवर्धन धारी के, আমার নিতাই গৌরী কি, আজকের মহতি হরিবাসরী কি, ভক্ত মন্ডলী কি, সাধু গুরু বৈষ্ণব কি, আজকের আনন্দ কি। चरण शीश झुकाया करो, राधे राधे जपा करो, निताई गौर हरि हरि हरि।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो। राधे राधे जपा करो, कृष्ण नाम रस प्रिया करो।
ও দাদা, ওই দেখো, কি দেখবো রে, ওই দেখো আমাদের পাশের বাড়ির মা যাচ্ছে। বুদ্ধি দেখেছো ছেলেটা, একা যেতে দেবে না তো, পাশের বাড়ির মা যাচ্ছে। এইবার যেতে দাও। যাবি না, বস না, আমি সন্ধ্যেবেলা যাবো না রে, তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। দাদা বড় খিদে লাগছে, এবার তো যেতে দাও। ঠিক আছে যা। এই দাঁড়া, যাবি তো? গলার গজমতির হারটা খুলে দিয়ে যা। না, আবার যদি গজমতির হারটা খুলিস তাহলে যা, যদি না খুলিস বস আমার সঙ্গে যাবি। জলে কুমির আর ডাঙায়, মানে আমরা এতদিন জানতাম যে ভগবান আমাদেরকে বিপদে ফেলায়, আজকে নিজে বিপদে পড়ে গেছে। যাক, হার যায় যাক। ভক্তরা যখন মন্দির খুলে আমাকে দেখতে পায়, গজমতির হারটা খুলে দিয়ে ওই বিহারির হাতে দিয়ে ভগবান যোগমায়ার সঙ্গে চলে এলেন। এদিকে হলো কি বাবা, ভাই কি ঘরে গেল? হ্যাঁ, ভাই কি ঘরে পৌঁছাতে পারলো? এই যে মনে ভয়, পৌঁছালো কি না?
এই ভয়ে কি করেছে বাবা, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে বিহারি। দেখি ভাই গেল কিনা। আর তাড়াতাড়ি যেই না ঘরে চলে এসেছে, সেবাই ঠাকুর দেখে চিন্তা করছে মনে হয় খাবার পাঠানো হয়নি, ছেলের খিদে লেগেছে তাই চলে এসেছে। তাড়াতাড়ি করে করজোড়ে বলছে আমাকে ক্ষমা করে দে বিহারি, বিহারি তুই আমাকে ক্ষমা করে দে। যেই না বলেছে ক্ষমা করে দে, বিহারি বলছে কেন? বলে কেন জানিস, তোর জন্য খাবারটা, বলে বাবা আজকে খাবারটা খুব ভালো হয়েছে, কিন্তু তোমার উচিত হয়নি ভাইকে পাঠানো। মানে? আরে তুমি পাঠালে বলে তো ভাই খাবার নি। ভাই মানে গোপাল? হ্যাঁ। ডাক দেখি গোপালকে, অতটুকু ছেলের এত সাহস। গোপাল, গোপাল, বলো বাবা কি হয়েছে? তুই একা একা মাঠে গিয়েছিলি কেন? আমি তো মাঠে যাইনি। ভাই তুই মিথ্যে বলছিস কেন? তুই কেন মাঠে গিয়েছিলি বল? আমি তো মাঠে যাইনি। আবার মিথ্যে বলে, তুই মাঠে গিয়েছিলি। না দাদা আমি যাইনি। তুই মাঠে গিয়েছিলি। না আমি যাইনি। তুই যদি মাঠে গিয়ে না থাকিস বল এই গজমতির হাট টাকার। নিতাই গৌর হরি হরি হরি। বিহারি, এই হার তুই কোথায় পেলি? কেন বাবা, এই হারটাই ভাই পরে গিয়েছিল মাঠে। তোমার মাধবের হার। কাউকে কিছু না বলে মন্দিরে চলে গেল সেবাই ঠাকুর। ছুটতে ছুটতে মন্দিরে এসে দেখে ভগবানের গলায় হার নেই। শেষে কিনা তুমি? কিন্তু এ তো মাধবের বিগ্রহ, এটা মন্দির মাঠে যাবে কি করে? হঠাৎ করে তাকিয়ে দেখে ভগবানের চরণে সব মাঠের কাদা বালি লেগে আছে। শেষে কিনা মাধব তুমি মাঠে নামলে? অমা এদিকে এদিকে, ভগবান মাঠে নেমেছে। খুশির খবর না দুঃখের খবর? হ্যাঁ খুশির খবর। হ্যাঁ কিন্তু মা গো, এদিকে ওই সেবাই ঠাকুরের চিন্তা হচ্ছে, বিহারির জন্য ভগবান যখন মাঠে নেমেছে, ওই বিহারি যদি ঘর চলে যায় মায়ের কাছে, ভগবান কি করবে? হ্যাঁ ভগবান কি করবে? পেছন পেছন চলে যাবে। আর ভক্তকে মন্দিরে বাঁধতে পারে একমাত্র ভগবানকে বাঁধতে পারে কি ভক্ত? তাই কি করলো মা? চিন্তা করে ডাকছে, বিহারি তোকে আজ থেকে আর গরু চড়াতে যেতে হবে না। কিন্তু আমি যে কৃষ্ণের সঙ্গে গরু চড়াবো বলেই এসেছি। না, কৃষ্ণ এলে গরু চড়াবি, যতদিন না কৃষ্ণ আসছে তুই হবি এই মন্দিরের দরজার দাঁড়িয়ে। কৃষ্ণ এলে না হয় গরু চড়াতে যাবি। বেশ তাই হবে বাবা। কি হলো বাবা? ওই বিহারি হয়ে গেল মন্দিরের দরজার দাঁড়িয়ে। শোন বিহারি, যতক্ষণ না সকাল হয়, যতক্ষণ না আমি আসছি, যতক্ষণ না আমি ঘুম থেকে উঠছি, ততক্ষণ মন্দিরে যেন কেউ ঢুকতে না পারে। বেশ, এইবার দাঁড়িয়ে হয়ে দাঁড়িয়ে আছে ছেলেটা, কাউকে ঢুকতে দেওয়া যাবে না, কাউকে ঢুকতে দেবে না। আর এদিকে মধ্যরাত্রে অপরূপ সুন্দরী 8 জন নারী এসে উপস্থিত হয়েছে। রাত্রেবেলা মেয়েরা আসছে, ওমা কারা গো? হ্যাঁ, এইবার অষ্টসখী মন্দিরে প্রবেশ করতে যাবে, বিহারী বলছে, এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ছোটখাটো মানুষ বলে কি দেখতে পাচ্ছ না? হ্যাঁ, এখন আপনি বলবেন সত্যি তো অষ্টসখী কি বিহারীকে দেখতে পায়নি? ঢুকে যাচ্ছিল, দেখেছে, কিন্তু গ্রাহ্য করেনি। কেন না, তারা তো বিহারীকে দেখতে পাবে, কিন্তু যদি গোবিন্দ কৃপা না থাকে তাদেরকে কি দেখা যাবে? দেখা তো যাবে না। অষ্টসখী ভাবছে আমাকে তো ওরা দেখতে পাবে না। এই ললিতা, এই ছেলেটা আমাদেরকে দেখতে পাচ্ছে রে, এতটুকু ছেলের গোবিন্দ কৃপা হয়ে গেছে। কি নাম তোর? আমার নাম বিহারী। বেশ, দরজা ছাড়, ভেতরে যাব। না, বাবা বলেছে যতক্ষণ না সকাল হয়, বাবা যতক্ষণ না উঠছে কাউকে ভেতরে যেতে দেওয়া যাবে না। আরে আমরা রোজ আসি, আমরা রোজ আসি, তুই দরজা ছেড়ে দে। যেই না বলেছে রোজ আসি দরজা ছেড়ে দে, বিহারী কিছুতেই যখন ছাড়ছে না, তখন ওই সখীরা বলছে এক কাজ কর, মন্দিরের দরজাটা খোল। মন্দিরের দরজাটা খুলে ভেতরে তুই যাকে দেখতে পাবি তাকেই জিজ্ঞেস করবি আমরা যাব কিনা। সে যদি হ্যাঁ বলে প্রবেশ করব, না হলে ফিরে যাব। যেই না এই কথা বলেছে, বিহারী মন্দিরের দরজাটা খুলে দিয়েছে। যেই না খুলে দিয়েছে, দেখছে অপরূপ সুন্দর দিব্য শক্তি সম্পন্ন এক পুরুষ দাঁড়িয়ে আছে, আর তার মুখে হাসি, অপরূপ সেই সুন্দর হাসি, অচল বিগ্রহ সচল হয়ে দাঁড়িয়ে আছে। বিহারী দেখছে, একটু উলুধ্বনি হোক মা। নাচে তা থই, নাচে তা থই তা থই, নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির। তাহলে উলুধ্বনি, উলুধ্বনি।
নাচে তাথই, নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লইয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে নয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে চিরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে নয়ে,
বৃন্দাবনে লীলা করে ব্রজের দুলাল, নাচে
নাচে তাথই নাচে তাথই
নিতাই গৌর হরি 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 বল।
নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল,
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দদুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল,
রাঙা চরণে বাজে মন্দির তাল।
রাঙা চরণে বাজে মন্দির তাল।
বিহারী ভেতরে আসতে দাও। প্রবেশ করে গেল অষ্টসখী। মন্দিরের দরজাটা বন্ধ করে বসে বসে চিন্তা করছে বিহারী, আমি কাকে দেখলাম? এমন রূপ, হ্যাঁ এমন দিব্য রূপ আমি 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 কেন এর আগে দেখিনি? এই মন্দিরে ঢুকলোই বা কি করে? আমি তো বাইরে বসে আছি। আমি যখন মন্দিরের দরজা বন্ধ করি কেউ তো ছিল না, ভেতরে এই দিব্য শক্তিবান পুরুষ এলো কোথা থেকে? এই কথা চিন্তা করছে। আর হঠাৎ দেখছে সামনে থেকে দুটো হিংস্র চোখ জল জল করছে, একটা গম্ভীর স্বর ভেসে আসছে। কি কি ওটা কি জল জল করছে এত রাতে? ও মা, জঙ্গল থেকে একটা সিংহ বেরিয়ে পড়েছে, জঙ্গল থেকে একটা সিংহ বেরিয়ে পড়েছে। আমা তুমি যদি দেখো মাঝরাতে তুমি এক জায়গায় বসে আছো, একটা সিংহ তোমার দিকে আসছে, কি করবে? কি করবে? ছুটবে। অত সাহস নেই, ও দেখা মাত্র হার্ট অ্যাটাকে মারে, ছোটার দরকার নেই। কিন্তু বিহারি বলছে দাঁড়াও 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 দাঁড়াও, ছুটলে হবে না, ভয় পেলেও হবে না। দেখো সিংহ একা এলে ভয় পেতাম, কিন্তু সিংহের ঘাড়ের উপর একটা মেয়ে বসে আছে, কি সাহস মেয়েটা, সিংহের ঘাড়ে উঠে পড়েছে। মেয়েটা কে গো? দশ ভোজা ত্রিনয়নী সিংহ পৃষ্ঠে আরোহিণী,
দশ ভুজা ত্রিনয়নী সিংহ পৃষ্ঠে আরোহণী,
দশ ভুজা ত্রিনয়নী সিংহ পৃষ্ঠে আরোহিণী,
দশ ভুজা ত্রিনয়নী সিংহ পৃষ্ঠে আরোহণী,
তার রূপে জগৎ আলো করেছে,
রূপে জগৎ আলো করেছে,
রূপে জগৎ আলো করেছে,
রূপে জগৎ আলো করেছে,
মহামায়া আসিছে,
দেখো মহামায়া আসিছে,
মহামায়া আসিছে,
মহামায়া আসিছে,
দশভুজা
মহামায়া আসিছে,
দশ ভুজা ত্রিনয়নী,
দেখো মহামায়া আসিছে,
সিংহ পৃষ্ঠে আরোহিণী,
মহামায়া আসিছে,
ওই না সিংহ পৃষ্ঠে আরোহিণী দশভুজা জাগরিণী মহামায়া আসিছে দশভুজা।
দশ ভুজা
নিতাই গৌর হরি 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 হরি।
দশ ভুজা ত্রিনয়নী।
মহামায়া আসিছে।
যোগমায়া মা মহামায়া এসে উপস্থিত হলো। এই যে সিংহটা কি তোমার পোষা? গন্ডগোল। হ্যাঁ, তুই দরজা ছাড়, ভেতরে যাব। কিছুতেই ভেতরে ঢুকতে দেবে না। এইবার আবার দরজা খুলেছে, আবার সেই দিব্য পুরুষ বলছে ভেতরে আসতে দাও। ভেতরে সবাই মিলে প্রবেশ করেছে। আজকে লীলা চলছে আর বিহারী দর্শন করছে। লীলা হতে হতে ভগবান যেই না ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে। বিহারী বলছে, কে তুমি? কে তুমি? তোমাকে আমার বন্ধু কৃষ্ণের মতো দেখতে, কে তুমি? বিহারী, আমি কৃষ্ণ তোর বন্ধু। এসেছো তুমি? তুমি তো বন্ধু আমার হবে, কিন্তু আমার দুটো শর্ত আছে। কি? আমার গুরুদেবকে শেষ দিনে হাতে ধরে পারাপার করে দিও, আর মাকে কথা দিয়ে এসেছি তোমার বন্ধু হলে সব অভাব মিটে যাবে, আমার মায়ের অভাবটুকু তুমি মিটিয়ে দিও। বেশ, তাই হবে। তুই কি চাস বল? আমি কিচ্ছু চাই না, তোমার চরণে দাস করে আমাকে রেখে দাও, এই আমার বাসনা। বেশ, আজ থেকে তোর হাতে আমি সেবা নেব, তোর আমার বন্ধুত্ব অমর হয়ে থাকবে। আজ থেকে আমার নাম হবে বাঁকে বিহারী লাল। বলিয়ে বাঁকে বিহারী লাল কে? বাঁকে বিহারী লাল কে? বাঁকে বিহারী লাল কে? ভগবান নিজে এসে ভক্তকে বক্ষে জড়ায় ধরলেন। আজ ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল,
ভক্ত আর ভগবানের মিলন হইল।
আজ ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্তগণ সবে মিলে রাধে রাধে বলো,
ভগবান সবে মিলে রাধে রাধে বলো,
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো,
ভরে রাধে রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল।